দু হাজার পঁচিশে থাকছে একগুচ্ছ বিনোদনের রসদ। দু হাজার চব্বিশে বক্স অফিস কাঁপিয়েছে একাধিক Bangla Cinema. প্রতিটা সিনেমাই কোনো না কোনো দিক দিয়ে সুপারহিট। এই বছর আসছে বিনোদিনী, একটি নটির উপাখ্যান। আগামী তেইশে জানুয়ারি মুক্তি পাচ্ছে Dev Entertainment ভেঞ্চার্স প্রযোজিত এই সিনেমা। পিরিয়ডিক ড্রামার জন্য প্রচুর হোমওয়ার্ক করেছেন নায়িকা রুক্মিণী। আবারও আসছে নন্দিতা শিবপ্রসাদের ছবি আমার বস, তবে পুজো স্লটে নয়, ষোলোই মে মুক্তি পাচ্ছে ছবিটি। ছোট পর্দার অভিনেত্রী শ্রুতি দাস এই ছবির মাধ্যমে বড় পর্দায় ডেবিউ করেছেন। দু দশক পরে রাখি গুলজারকেও দেখা যাবে ছবিতে। তেইশে জানুয়ারি বিনোদিনী একটি নটির উপাখ্যানের সঙ্গে প্রতিযোগিতায় নামছে সত্যি বলে সত্যি কিছুই নেই। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত এই ছবিতে রয়েছে চোখ ধাঁধানো স্টারকাস্ট। এগারোই এপ্রিল আসছে মা মেয়ের গল্প নিয়ে পুরাতন। রয়েছেন শর্মিলা ঠাকুর এবং Rituparna Sengupta. সিনেমার সহপ্রযোজক Rituparna Sengupta. কপালে রক্ততিলক, গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় লাল কাপড়ের ফেট্টি, এই লুকে শোরগোল ফেলে দিয়েছেন শ্রাবন্তী। থাকছেন প্রসেনজিৎ চ্যাটার্জির অনবদ্য পারফরমেন্স। আমার বসকে টেক্কা দিতে আগামী মেতেই আসবে পিরিয়ডিক ড্রামা। এই বছরে আসবে রঞ্জিত মল্লিক এবং Koel Mallick অভিনীত স্বার্থপর। দু হাজার চব্বিশের ক্রিসমাসের পর দু হাজার পঁচিশে পুজোর আসরে নামছেন Dev এর রঘু ডাকাত। পয়লা জানুয়ারিতে প্রকাশ পেয়েছে রঘু ডাকাতের ফার্স্ট লুক। দু হাজার পঁচিশেই জি বাংলার রানিমা ফিরছেন আবারও জি বাংলায়। তোমাকে ভালোবেসের হাত ধরে ফিরছেন Ditipriya Roy. নায়ক হিসেবে নির্বাচন করা হয়েছিল Rahul Majumder কে, তবে তিনি এই সিরিয়াল থেকে সরে দাঁড়িয়েছেন, কারণ সিরিয়ালটার কাজ শুরু হতে দেরি হয়েছিল। এর মাঝে সেলিব্রিটি ক্রিকেট লিগের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। তাছাড়া স্টার জলসার সঙ্গে রাহুলের দীর্ঘদিনের সম্পর্ক, চুক্তি শেষ হলেও ভালোবাসাটা রয়েছে। সব মিলিয়েই তিনি সরে দাঁড়ান সিরিয়াল থেকে। বছরের শুরুতেই হাই ভোল্টেজ ম্যারেজ সেরিমনির খবর শোনা গেল। জীবনের নতুন অধ্যায় শুরু করলেন Saurav Ganguly র ভাইজি স্নেহা। আংটি বদলের ছবি দিয়ে তার মা আগেই সুখবর দিয়েছিলেন। সম্পর্কে তিন বছর পর আইনি বিয়ে করেন। তারপর ছিল জমকালো পার্টির আয়োজন। স্নেহাশিস গাঙ্গুলির দ্বিতীয় বিয়ে ছ মাস পর মেয়ে স্নেহাও বিয়ে করলেন। দাদার বিয়েতে দেখা যায়নি সৌরভ এবং ডোনাকে। ভাইজির রিসেপশনে সপরিবারে ছিলেন সৌরভ। সৌরভ, ডোনা এবং সানা তিনজনকেই কালো পোশাকে দেখা গেল রিসেপশন পার্টিতে।